প্রত্যেকটা ড্রেসেই কিন্তু টার্সেল করা থাকবে। ওড়নাটা থাকবে বটল গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। নতুন একটা ক্যাটালগ নিয়ে চলে আসলাম, যেটার নাম হচ্ছে ফাবিহা। এটা হচ্ছে বিন হামিদের ফাবিহা। এই ক্যাটালগ থাকতেছে 10টা ড্রেস, 10টা ড্রেস থাকবে 10টা কালারের মধ্যে। আমি দেখাই দিচ্ছি, এখানে 3টা ড্রেস থাকতেছে এই কালারের মধ্যে, এখানে থাকতেছে 2টা, এখানে 3টা, এখানে 2টা, টোটাল 10টা ড্রেস। হ্যাঁ, টোটাল 10টা ড্রেস মিলায় এই ক্যাটালগটা থাকবে। একটা একটা করে আমি ড্রেসগুলো দেখাই দিব, একটু জলদিই দেখাবো যাতে করে ভিডিওটা বড় না হয়ে যায় এবং আপনারা হচ্ছে শর্ট টাইমের মধ্যে সবগুলো কালেকশন দেখে নিতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা অল ওভার কাজ করা। অ্যান্ড এই ড্রেসের এটা থাকবে হচ্ছে আপনার দামান প্যানেলটা, সালোয়ারটা থাকবে সলিড ভিসকস র সিল্ক টাইপের। এটা হচ্ছে হাতাটা। ওড়নাটা দেখাই দিব, পুরোটা ওড়না থাকবে কাজ করা। আর এটা কালারটা থাকতেছে অ্যাশ কালার, এটা কালারটা থাকতেছে অ্যাশ কালারের মধ্যে। সবগুলা কিন্তু খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে টোটাল লুকটা। যারা যারা নিতে চাচ্ছেন একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিলে আমরা হচ্ছে আপনার ঠিকানায় হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। এইটা থাকতেছে আপনার স্কাই কালারের মধ্যে, খুব সুইট একটা স্কাই কালার, যেটা একদম চোখে পড়ার মতো কালার না, বাট খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর এবং মার্জিত কালার। এটা যদি আমি একটু কাছ থেকে কাজের ফিনিশিংগুলো দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার কাজের ফিনিশিং এবং গলার কাজটা খুবই সুন্দর। সালোয়ারটা থাকবে অবশ্যই র সিল্কের মধ্যে, স্লিভসের হাতার সাইডটাতে কাজ করা আছে এবং পুরো স্লিভসটাই এমব্রয়ডারি করা থাকবে। ওড়নাটা থাকতেছে স্কাইয়ের মধ্যে, ছাই কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং পুরো ওড়নাটা জুড়ে থাকতেছে অল ওভার কাজ করা এবং সাইডের প্যানেলটা থাকতেছে আপনার কাটওয়ার্ক করা। এটা হচ্ছে টোটাল লুকটা। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেবেন। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমরা ইন্সপায়ার্ড হই আপনাদের জন্য নতুন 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 ভিডিও বানাতে। তো ভিডিও বানানোর জন্য আসলে ইন্সপায়ারেশনের অবশ্যই দরকার আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন যে আমরা আসলে কি কি ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, আরও কী কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাদের পছন্দের ড্রেসগুলোই আপনাদেরকে প্রোভাইড করতে পারি। তো এটা হচ্ছে টোটাল লুকটা, থেকে স্ক্রিনশট। তো পরবর্তী কালারটা দেখাই দেবো। এটা হচ্ছে মারুনের মধ্যে একটা কালার। এটা জাস্ট গলার ডিজাইনটা দেখাবো, খুবই চমৎকার ডিজাইন। আসলে এটার প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এই ক্যাটালগের। তো 10টা পিসেই থাকতেছে এই ক্যাটালগের মধ্যে 10টা ডিজাইন। যারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন, হোলসেলারদের উদ্দেশ্যে বলবো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের কাছ থেকে খুবই চিপ রেটে, একদম মার্কেটের তুলনায় খুবই মিনিমাম প্রাইসের মধ্যে আমাদের থেকে আপনি হোলসেল নিতে পারবেন। Take screenshot. হোলসেলে যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং কোন ক্যাটালগটা নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে হোলসেল প্রাইসটা বলে দিব। আর রিটেলে যারা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, এটা হচ্ছে পার পিস রিটেল পড়বে অনলি 3400 টাকা, 3400 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার পার্টি ওয়্যারটি। খুবই সুন্দর চমৎকার ব্রাউন কালার পার্টি ওয়্যার। প্রত্যেকটা ড্রেসই পড়বে অনলি 3400 টাকা। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর চমৎকার এবং খুবই এলিগেন্ট লুক দিবে। এটা তো থাকতেছে ডিপ ব্লুর মধ্যে, খুবই চমৎকার এবং বিউটিফুল ডিজাইন। মানে এটা ফ্লাওয়ারের ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা জরি সুতা সিলভার সুতার কাজ করে, কিন্তু গোল্ডেন সুতা না, সিলভার সুতার কাজ করে। এবং প্রত্যেকটা ড্রেসেই কিন্তু এক্সট্রা টার্সেল থাকতেছে এবং নিচে থাকবে অর্গেনজার মধ্যে র সিল্কের সালোয়ার, স্লিভস থাকবে ফুল স্লিভস এবং খুবই ঘের দিয়ে হাতাটা বানাতে পারবেন, অনেক বড় বড় ঘের দিয়ে হাতা বানাতে পারবেন। ফুল স্লিভস হবে, প্রত্যেকটা স্লিভস হবে ফুল স্লিভস। এটা হচ্ছে ওড়নাটার টোটাল লুকটা দেখাই দিচ্ছি। Take a screenshot and send to our WhatsApp. তো একটা ইট কালার ড্রেস থাকতেছে এই ভিডিওতে। এই কালারটা সচরাচর সবগুলো ক্যাটালগে থাকে না, এটা খুবই রেয়ার কালার, সিকোয়েন্স করা থাকতেছে এবং পুরোটা ড্রেস জুড়ে থাকতেছে অল ওভার কাজ করা। দামানটা যদি আমি দেখাই দিই, দামানে একটু গ্রিন টাইপের বটল গ্রিনের একটা প্যানেল ইউজ করছে অ্যান্ড এটা চাইলে আপনারা কাট ওয়ার্ক করতে পারবেন, ওই ডিজাইনটাই করে রাখছে সিস্টেমে। তো এটা হচ্ছে সালোয়ারটা র সিল্কের, স্লিভসটা কাজ করা থাকবে এরকম। কাজের ফিনিশিংটা যদি একটু কাছ থেকে দেখেন, খুবই চমৎকার ফিনিশিং। জাস্ট কন্ট্রাস্টটা কিভাবে হয়েছে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে এইটা হচ্ছে এখানে আপনার প্যানেলটা নিচে দামানটা থাকতেছে হচ্ছে আপনার বটল গ্রিনের মধ্যে, এই জন্য দুপাট্টাটা বটল গ্রিন দিয়ে একটা কন্ট্রাস্ট করে দিছে। ফুল লুকটা দেখাই দিলাম, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবার আসুন ঢাকার ভিতরে ডেলিভারি কীভাবে পাবেন। ঢাকার ভিতরে ফুললি ক্যাশ অন ডেলিভারি পাবেন। ব্ল্যাকটা দেখেন, চমৎকার চমৎকার একটা ব্ল্যাক কালেকশন, একটা পাতার ডিজাইনে থাকতেছে, নিচের দামানটা থাকবে পুরোটা অর্গেনজা, দেখতেই পাচ্ছেন হাত দেখা যাচ্ছে। তো এটাও থাকতেছে স্লিভসটা, সালোয়ারটা থাকবে পিওর ভিসকোসের মধ্যে। তো ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে টোটালি ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা ডেলিভারি চার্জ বাবদ অনলি 150 টাকা আমাদেরকে বিকাশের মাধ্যমে পাঠালে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো হোম ডেলিভারি। বাকি টাকা ড্রেসের আপনারা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে প্রোভাইড করবেন ডেলিভারি ম্যানকে। এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, গলা এভাবে পার্ল করা আছে এবং এগুলো সব স্টিচিং করা, আঠা দিয়ে লাগানো না, সেলাই না, ছুটে যাবে না। নিচে থাকতেছে দামানটা এরকম। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু টার্সেল করা থাকবে এবং সিকোয়েন্সের যে কাজগুলো, এগুলো কাজের ফিনিশিং কিন্তু চমৎকার ফিনিশিং। এটা থাকবে ভিসকোসের সালোয়ার। তো এই ক্যাটালগে কয়েকটা ভিসকোস এবং কয়েকটা র সিল্কের সালোয়ার থাকতেছে। যারা যারা যেটা পছন্দ করেন, যার যেটা পছন্দ আপনারা আপনাদের পছন্দনীয়ভাবে আপনারা নিয়ে নেবেন। তো এটা হচ্ছে টোটাল লুকটা, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের জন্য আমরা নতুন নতুন আরও ভিডিও দেখাতে পারি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, হ্যাঁ, তো যেটা হচ্ছে খুব ট্রেন্ডিং একটা কালার, ল্যাভেন্ডার কালার। আপনারা সবাই এই কালারটার জন্য আমাদেরকে অনেক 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 মেসেজ করেন, বাট এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, তো এই জন্য আসলে আপনাদেরকে দিতে পারি না। আমাদের ইচ্ছা থাকলেও আসলে আমরা আমাদের কোয়ান্টিটি আপনারা অত বেশি দিতে পারি না, যেহেতু আমরা হোলসেল করি, আমরা রিটেলে খুব কম সেল করি। বাট যারা আপুরা আছেন হচ্ছে দুই এক পিস নিতে চাচ্ছেন, তাদের মন খারাপ হবে বলে এই জন্যই আমরা আসলে রিটেলে আপনাদেরকে প্রোভাইড করতেছি। আদারওয়াইজ আমরা কিন্তু আমাদের মেইন বিজনেসটা কিন্তু হোলসেল বিজনেস, মেইন আমরা হোলসেলটাতে ফোকাস করি, বাট আপনাদেরকেও মনে কষ্ট দিচ্ছি না, এই জন্য হচ্ছে আমরা রিটেলও দিচ্ছি। তো স্ক্রিনশট নিয়ে নেবেন যারা যারা নিতে চাচ্ছেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হবে KHAN SHOP, Subhash Sharma centre, লিফটের 8, শপ নাম্বার 826। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।